হ্যালো ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। H S C board M C Q question সমাধানে আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা ফিজিক্স সেকেন্ড পার্টের তাপগতিবিদ্যা অধ্যায়ের সেকেন্ড পার্ট নিয়ে আলোচনা করতে চলেছি। সো শুরু করা যাক। প্রথমে আমাদের যে প্রশ্নটি আছে সেটা দেখো কি বলছে, এন্ট্রপি সংক্রান্ত। যে এন্ট্রপি বলতে কি বোঝায়? তাহলে এন্ট্রপির বেসিক আমাদের সংজ্ঞা বা মিনিংটা কি? তাহলে এন্ট্রপি মানে হচ্ছে কোনো সিস্টেমের ভিতরে বিশৃঙ্খলা তৈরি হওয়া, যার ফলে সিস্টেমের কি হয়, কাজ করার ক্ষমতা আস্তে আস্তে কমে যায়। তাহলে এন্ট্রপি বলতে কি বোঝায়? তাহলে আমরা কি বলতে পারি যে এন্ট্রপি বলতে বোঝায় আসলে ওই সিস্টেমের বিশৃঙ্খলার পরিমাপ। এন্ট্রপির এসআই একক কি? তাহলে এন্ট্রপি যদি আমরা এসআই একক দেখি, তাহলে এন্ট্রপির সূত্রটা আসলে কি? এন্ট্রপির পরিবর্তনে যদি আমরা সূত্র দেখি, তাহলে মেন সূত্র কি, ডিকিউ বাই টি, যে সে কি পরিমাণ তাপের আদান প্রদান করতেছে এবং সেই সময় তার তাপমাত্রা কত, এই দুটার অনুপাত। ফলে জুল পার ক্যালভিন। তাহলে আমাদের এসআই একক কি হবে? Joule per Kelvin. একটি কার্নো ইঞ্জিনের দক্ষতা ষাট পার্সেন্ট, যদি তার তাপ গ্রাহকের তাপমাত্রা সতেরো ডিগ্রি হয় তবে উৎসের তাপমাত্রা কত? আচ্ছা, তার দক্ষতা সূত্র আমরা কি জানি, eta is equal to one minus T two by T one. তাহলে এখানে দেওয়া আছে কি, আমাদের তাপ গ্রাহক দেওয়া আছে, উৎস চেয়েছে, মানে উৎস মানে টি ওয়ান। তাহলে টি ওয়ান যদি আমরা বের করি, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে T two by T one, এটার মানটা কত আসে দেখো, যে এটাকে এই পাশে এটা ওয়ান মাইনাস ইটা, তাহলে এটার মান যদি পয়েন্ট সিক্স, তাহলে আমাদের বিয়োগ করলে জিরো পয়েন্ট ফোর, তাহলে টি টুর মান দাঁড়াচ্ছে আমাদের টি টু আমাদের আচ্ছা সরি আমাদের টি ওয়ান বের করতে হবে, তাই তো? তাহলে টি ওয়ানের মান যদি আমরা বের করি, তাহলে T one is equal to কি আসে, T two by point four T two. তাহলে টি টুর মান কত দেওয়া আছে, সতেরো, সতেরো ডিগ্রি সেলসিয়াস। তাহলে সতেরো ডিগ্রি সেলসিয়াস মানে ক্যালভিনে কত, সতেরো মানে হচ্ছে দুশো তিয়াত্তর, তাহলে আশি নব্বই, তাহলে দুশো নব্বই, তাহলে দুশো নব্বই divided by zero point four. তাহলে এটা কত হয়, যে দুশো নব্বইকে যদি আমরা পয়েন্ট ফোর দ্বারা ভাগ করি, তাহলে আমরা ক্যালকুলেটরে করে ফেলি, সমস্যা নেই, আমাদের দ্রুত হয়ে যাক। তো এটা হচ্ছে সাতশো পঁচিশ ক্যালভিন। তাহলে ক্যালভিন থেকে যদি আবার আমরা ইয়া করি, ডিগ্রি সেলসিয়াস আছে আমাদের সাতশো পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড না, সাতশো পঁচিশ ক্যালভিন, কিন্তু ডিগ্রি সেন্টিগ্রেডে করলে কত হবে, দুশো তিয়াত্তর বাদ দিলে আমাদের কত হয়, তাহলে চারশো বান্ন, এটাই আছে কাছাকাছি, এটাই হবে। তাহলে একটি কার্নো ইঞ্জিনে এত এত তাপমাত্রা পরিসরে কাজ করে, ইঞ্জিনের দক্ষতা কত? এই একই জিনিস আমরা দক্ষতার এই সূত্রে বসাই দিব, যে কার্নো ইঞ্জিন আমাদের কি বলছে এত এবং এত, তার মানে আমাদের এটা কি টি ওয়ান টি টু, তাহলে টি ওয়ান টি টু দেওয়া আছে অলরেডি, আমরা দক্ষতা সূত্রে বসাই দিই, তাহলে এটা is equal to কত পাই দেখো, যে ওয়ান মাইনাস টি টু দুইশো সাতাশ, দুইশো সাতাশ মানে আসলে কত, যে আমাদের তিনশো পাঁচশো, আমাদের এটা হচ্ছে পাঁচশো ডিভাইডেড বাই চারশো সাতাশ, তাহলে চারশো সাতাশ মানে কত, ছয়শো, ছয়শো হবে কেন, সাতশো, তাহলে দুশো সাতাশ মানে আমাদের কত আসছে পাঁচশো, আর চারশো সাতাশ, তাহলে চারশো সাতাশের সাথে দুশো তিয়াত্তর যোগ দিই, ছয়শো একশো সাতশো, তাহলে আমাদের পাঁচ বাই সাত, কারণ পাঁচ বাই সাত, তাহলে সাত লসাগু করলে আমাদের থাকছে কত? দুই বাই সাত। তাহলে দুই বাই সাত মানে কত আসে? যে আমাদের দুই বাই সাত তাহলে আমাদের থাকছে মেনলি দুই বাই সাত ইন্টু একশো পার্সেন্ট। তাহলে দুই বাই সাত তাহলে কত আসে ক্যালকুলেটর করে? দুই বাই সাত যদি আমরা করি zero point two eight five, তার মানে আঠাশ দশমিক পাঁচ পার্সেন্ট, ঠিক আছে? তাহলে আমরা আঠাশ পার্সেন্ট পেয়ে যাচ্ছি। কোনো নির্দিষ্ট পরিমাণ তাপশক্তি সম্পূর্ণভাবে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করার মতো যন্ত্র নির্মাণ সম্ভব নয়, এরা কি বলছেন? তাহলে আমাদের দ্বিতীয় সূত্রের মধ্যে বিজ্ঞানী কার্নো কি বলছিলেন যে এমন কোনো তাপ ইঞ্জিন তৈরি করা যাবে না যেটা সম্পূর্ণ তাপ শক্তিকে কাজে রূপান্তর করবে। সো এটাও কার্নোর বিবৃতি। কার্নো চক্রের কোন ধাপে তাপ গৃহীত হয়? আচ্ছা, কার্নো চক্র আমাদের কি জানি, কার্নো চক্রে কি থাকে? চারটা ধাপ। প্রথম ধাপে কি হয়? তাপ গ্রহণ করে করে সমস্ত প্রক্রিয়ায় গ্যাস প্রসারণ হয়, সমস্ত প্রসারণ। দ্বিতীয় ধাপে কি হয়? আরেকটু তাপ গ্রহণ করে আমাদের কি করে আমাদের পরবর্তীতে গিয়ে আবার প্রসারণ হয়। ফলে আমাদের কি বলছে যে কোন ধাপে তাপ গৃহীত হয়? তাহলে কার্নো চক্রের প্রথম ধাপে, তাহলে আমাদের তাপটা গ্রহণ হয় মেইনলি প্রথম ধাপে, দ্বিতীয় ধাপ তো রুদ্ধ ধাপ, ওইখানে গ্রহণ বর্জন কিছু হয় না, শুধুমাত্র প্রথম ধাপেই তাপ গ্রহণ হয়। ওকে, তারপরে আসো অপ্রত্যাবর্তী প্রক্রিয়ার ক্ষেত্রে প্রযোজ্য নয়। তাহলে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া, তাহলে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া কী ধরনের ঘটনা ঘটে? এগুলো খুব দ্রুত হয়, এগুলো স্বতঃস্ফূর্তভাবে হয়, এই আমাদের সিস্টেমের সাম্যাবস্থা বজায় রাখে না, এগুলো সবই তো তার বৈশিষ্ট্য। তাহলে প্রযোজ্য নয় যেহেতু বলছে, তাহলে এটা ধীর, এটা ধীর গতি না। অপ্রত্যাবর্তী দ্রুত হয়, অপ্রত্যাবর্তী ধীরে হয় না, তাহলে এটাও আমাদের ধীর গতি, এটা প্রযোজ্য হবে না। এম ভরের এস আপেক্ষিক তাপের কোনো বস্তুর উচ্চ তাপমাত্রা টি ওয়ান থেকে নিম্ন তাপমাত্রায় টি টুতে পরিণত হলে এন্ট্রপির পরিবর্তন। তাহলে সিস্টেমের এন্ট্রপি আমরা কি জানি যে M S ln T two by T one. So আমরা এখান থেকে একবারে যে কোনো সিস্টেমের জন্য তাপমাত্রা এক তাপমাত্রা থেকে অন্য তাপমাত্রায় যাই, তখন M S ln T two by T one করে আমরা করতে পারি। তাহলে আমাদের M S ln T two by T one প্রথমটাই আছে, এখানে আমাদের বিয়োগ ফল আকারে আছে, লন দুইটাতে অনুপাতকে বিয়োগ ফল আকারে লেখা আছে, বিয়োগ ফল আকারে আছে। সো আমাদের এ নাম্বারে হবে রাইট অ্যান্সার। পরবর্তীতে আসে দেখো রেফ্রিজারেটর। রেফ্রিজারেটর তাপগতির কোন সূত্রের উপর নির্মিত হয়? তাহলে রেফ্রিজারেটর কি হয়? তাপ আদান প্রদানের যে তাপ প্রবাহের দিকের উপর ভিত্তি করে গৃহীত। সো এটা অবশ্যই কি দ্বিতীয় সূত্র। প্রথম সূত্র শুধু তাপ আর কাজ, আমাদের তাপীয় ইঞ্জিন রিলেটেড যতগুলো আছে সবগুলোই আমাদের দ্বিতীয় সূত্র। প্রত্যাগামী প্রক্রিয়ায় এন্ট্রপি, তাহলে প্রত্যাগামী প্রক্রিয়ার শর্তই কি? যে প্রক্রিয়ায় এন্ট্রপির কোনো পরিবর্তন হয় না, এন্ট্রপি স্থির থাকে, তাহলে এন্ট্রপি কি থাকবে? স্থির থাকবে। তাহলে প্রত্যাগামী প্রক্রিয়ায় কিন্তু এন্ট্রপি স্থির, শূন্য হবে না। যদি বলতো এন্ট্রপির পরিবর্তন কি হয়, তাহলে এন্ট্রপির পরিবর্তন হলে তখন বলতাম শূন্য, যে এন্ট্রপি স্থির থাকে মানে পরিবর্তন শূন্য, কিন্তু এন্ট্রপি স্থির থাকবে। এন্ট্রপির কথা বললে স্থির, আর এন্ট্রপির পরিবর্তন বললে তখন হবে শূন্য। একটি কার্নো ইঞ্জিন হিমাঙ্ক স্ফুটনাঙ্কের মধ্যে কার্যরত আছে। হিমাঙ্ক, হিমাঙ্ক মানে কি? আমাদের জিরো ডিগ্রিতে, আর স্ফুটনাঙ্ক মানে একশো ডিগ্রি, তার মানে দুশো তিয়াত্তর আর তিনশো তিয়াত্তরের অনুপাত করতে হবে আমাদের। তাহলে সেটা কত আসে? এটা ছাব্বিশ পয়েন্ট এইট ওয়ান আসে। এটা খুব ভালো করে মুখস্থ রাখবা, এটা অসংখ্য জায়গায় বিভিন্ন এমসিকিউতে এটা হুবহু এভাবেই আসছে যেহেতু, তাহলে হিমাঙ্ক আর স্ফুটনাঙ্ক হলে এটা যেহেতু ফিক্সড, তাই এটা মনে রাখলে আমাদের এমসিকিউতে টাইম বেঁচে যাবে। তাহলে হিমাঙ্ক আর স্ফুটনাঙ্ক হলেই ছাব্বিশ পয়েন্ট এইট ওয়ান পার্সেন্ট হবে।
প্রত্যাবর্তী প্রক্রিয়ার ক্ষেত্রে প্রত্যাবর্তী আবার সেই একই রকমের আমাদের শর্ত যে প্রত্যাবর্তী যদি হয় তাহলে এটা স্বতঃস্ফূর্ত হবে না, তাহলে এটা ধীরগতি তাপগতি সাম্যাবস্থা বজায় থাকে না, শক্তির অপচয় হয়। তাহলে অপ্রত্যাবর্তী ছিল কি দ্রুত প্রক্রিয়া, তাহলে প্রত্যাবর্তী কি হবে? ধীর প্রক্রিয়া। কোনো তাপ ইঞ্জিনের তাপ গ্রাহকের তাপমাত্রা দেওয়া আছে, দক্ষতা চল্লিশ পার্সেন্ট, ইঞ্জিনের দক্ষতা দ্বিগুণ করতে হলে উৎসের তাপমাত্রা বৃদ্ধি করতে হবে কত? আচ্ছা, প্রথমে আমাদের দক্ষতা দেওয়া আছে চল্লিশ পার্সেন্ট, তা দক্ষতা যদি চল্লিশ পার্সেন্ট হয় তাহলে আমরা ইটা সমান সমান one minus T two by T one. So এখান থেকে আগে আমাদের গ্রাহক তাপ গ্রাহকের তাপমাত্রা দেওয়া আছে, তাহলে উৎসের তাপমাত্রাটা আগে আমাদের কি করা দরকার, বের করে নেওয়া দরকার। তাহলে এখান থেকে যদি আমরা উৎসের তাপমাত্রা বের করি তাহলে কত আসবে দেখো, যে গ্রাহক মানে টি টু দেওয়া আছে, তাহলে আমরা জানি T two by T one is equal to one minus eta, ইটার মান যদি এত হয় তাহলে জিরো পয়েন্ট সিক্স, তাহলে টি ওয়ানের মান আমরা পেয়ে যাচ্ছি T two by zero point six. তাহলে টি টুর মান তিনশো ষাট, তাহলে তিনশো ষাট বাই পয়েন্ট সিক্স, তাহলে করলে কত আসবে আমাদের তিনশো ষাট বাই পয়েন্ট সিক্স। তাহলে পয়েন্ট সিক্স মানে কত, উপরে যদি দশ দিয়ে গুণ করি তাহলে আমাদের ছয়, ছয়শো ছত্রিশ, তাহলে থাকছে কত ছয়শো। ওকে, তাহলে আমাদের টি ওয়ানের মান পাচ্ছি আমরা ছয়শো। এরপরে কি বলছে, দক্ষতা দ্বিগুণ করতে হলে উৎসের তাপমাত্রা বৃদ্ধি করতে হবে কত? তাহলে দক্ষতা যখন আমরা দ্বিগুণ করবো তাহলে দক্ষতা কত হয়ে যাবে, দ্বিগুণ করলে এইট্টি পার্সেন্ট হয়ে যাবে। তা দক্ষতা যদি এইট পার্সেন্ট এইট্টি পার্সেন্ট করি তখন আমাদের T two by T one এটার মানটা কত আসবে, এইট্টি পার্সেন্ট হলে আমাদের হচ্ছে জিরো পয়েন্ট টু থাকবে। তো দক্ষতা যদি এইট্টি পার্সেন্ট হয় তাহলে ওয়ান মাইনাস এটা করলে পয়েন্ট টু হবে, ফলে এই ক্ষেত্রে আমাদের টি ওয়ান দরকার। তাহলে টি ওয়ানের মান তাহলে কত আসে, T one is equal to আমাদের T two by point two, T two by point two, আর টি টুর মান তো আগে যা ছিল সেটাই ফিক্সড, টি টু তো আমরা চেঞ্জ করি নাই। তাহলে টি টু হচ্ছে তিনশো ষাট, তাহলে তিনশো ষাট বাই পয়েন্ট টু করলে কত হচ্ছে আমাদের হচ্ছে আঠারো দু ছত্রিশ, তাহলে আঠারোশো, তাহলে এটা পাচ্ছি আমরা আঠারোশো ক্যালভিন। তাহলে আগে ছিল ছয়শো ক্যালভিন, এখন আমাদের লাগবে আঠারোশো ক্যালভিন। তাহলে বলছে বৃদ্ধি, তাহলে যেহেতু বৃদ্ধি চাইছে তাহলে বিয়োগ করে দিব, বিয়োগ করলে কত বারোশো ক্যালভিন। তাহলে কর্মদক্ষতা যদি আমাদের দ্বিগুণ করতে হয় তাহলে উৎসের তাপমাত্রা বারোশো ক্যালভিন বৃদ্ধি করতে হবে, তারপরে না কর্মদক্ষতা দ্বিগুণ হবে যদি গ্রাহক তিনশো ষাটে স্থির থাকে। একটি প্রত্যাবর্তী কার্নো ইঞ্জিন যখন সাতাশ ডিগ্রি তাপমাত্রা গ্রাহকে থাকে তখন এর দক্ষতা পঞ্চাশ পার্সেন্ট, উৎসের তাপমাত্রা কত? আচ্ছা সাতাশ ডিগ্রি, সাতাশ ডিগ্রি মানে কত তিনশো, সাতাশ ডিগ্রি মানে তিনশো ক্যালভিনে আছে। আর যদি বলছে কি দক্ষতা যখন পঞ্চাশ পার্সেন্ট হয়, দক্ষতা যদি পঞ্চাশ পার্সেন্ট হয় উৎস আর গ্রাহক কি হয় একটা একটার দ্বিগুণ, তাহলে আমাদের তাপমাত্রা উৎসের তাপমাত্রা কি হবে এর দ্বিগুণ, তাহলে অবশ্যই ছয়শো হইতে হবে। তাহলে এগুলো কিন্তু আমাদের মুখে মুখেই করা সম্ভব, এগুলো কিন্তু ক্যালকুলেটর লাগবে না। দুইটি বস্তুর মধ্যে ঘর্ষণের ফলে উৎপন্ন তাপ, ঘর্ষণ যখন হয় তখন তো আমাদের কি হয় তাপ শক্তিটা আমাদের ঘর্ষণের কারণে শক্তি অপচয় হয়, তো এটা অবশ্যই কি হবে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া হবে। বিশ গ্রাম পানিকে জিরো ডিগ্রি থেকে আশি ডিগ্রি তাপমাত্রায় উত্তপ্ত করা হলে এন্ট্রপির পরিবর্তন কত? তাহলে আমাদের কোথায় বলছে জিরো থেকে আশি, তাহলে আমরা এন্ট্রপির পরিবর্তনের সূত্র কি জানি, যখন এক তাপমাত্রা থেকে অন্য তাপমাত্রায় যাবো তাহলে M S ln T two by T one, তাহলে আমরা M S Ln T two by T one. ফলে এম এর মান দিয়ে আছে বিশ গ্রাম, তাহলে বিশ গ্রাম মানে কত? বিশ বাই এক হাজার, তাহলে বিশ বাই এক হাজার কেজিতে কনভার্ট করতে হবে। ইন্টু এস এর মান কত? পানির জন্য বিয়াল্লিশশো, এটা আমরা জানি, বিয়াল্লিশশো into ln T two, T two কত আছে? আশি, আসিল জিরো, জিরো মানে দুশো তিয়াত্তর, তাহলে আশি মানে দুশো তিয়াত্তর প্লাস আশি, তাহলে দুশো তিপ্পান্ন, এই তিনশো তিপ্পান্ন, তিনশো তিপ্পান্ন বাই আমাদের দুশো তিয়াত্তর। সো এটা যদি আমরা ক্যালকুলেটর একবারে বসাই দিই তাহলে দেখো আমাদের কত আসে।
তাহলে ক্যালকুলেটর
ক্যালকুলেটর এটা মান পেলে আমরা কি পাচ্ছি? একুশ পয়েন্ট সামথিং। হ্যাঁ, তাহলে একুশ পয়েন্ট সামথিং আমাদের যে ফাইভ নাইন আছে, তাহলে এটা হবে আমাদের অ্যান্সার। তাহলে ক্যালকুলেটরে বসাই দিলে, জাস্ট এই রাশিটা বসাই দিলেই তুমি সরাসরি মান পেয়ে যাবে এন্ট্রপির পরিবর্তন। এরপর আসো যে কোনো তাপ ইঞ্জিন হতে অর্ধেক তাপ বর্জন হলে ইঞ্জিনের দক্ষতা, অর্ধেক তাপ কাজে লাগছে আর অর্ধেক বর্জন হচ্ছে, তাহলে আমরা এমনিতেই বুঝতে পারছি এটা দক্ষতা কত, পঞ্চাশ পার্সেন্ট। যে ভৌত প্রক্রিয়া এন্ট্রপি স্থির থাকে তা কি হয়? তাহলে এন্ট্রপি স্থির থাকে কোন প্রক্রিয়া? আমরা জানি যে আমাদের যে চারটা প্রক্রিয়া ছিল, সমোষ্ণ, রুদ্ধতাপ, সমোষ্ণ আর সমতাপ সমায়তন, এর মধ্যে রুদ্ধতাপ প্রক্রিয়া যেহেতু তাপের কোনো আদান প্রদান হয় না, তাহলে রুদ্ধতাপে ডিকিউ জিরো হয় বলে এন্ট্রপিও জিরো থাকে। তাহলে আমাদের অবশ্যই এন্ট্রপি স্থির থাকবে কোন প্রক্রিয়ায়? শুধুমাত্র রুদ্ধতাপ প্রক্রিয়ায় এন্ট্রপি স্থির থাকে, বাকি সব প্রক্রিয়াতেই এন্ট্রপির পরিবর্তন হয়। একটি কার্নো ইঞ্জিনের কার্যনির্বাহক বস্তু এত তাপমাত্রায় তাপ উৎস থেকে এত তাপ গ্রহণ করে, এত তাপ বর্জন করে, তাপ গ্রাহকের তাপমাত্রা কত? তাহলে তাপ গ্রাহক, তাহলে তাপ গ্রাহকের তাপমাত্রা, তার মানে আমাদের কি দরকার? তাপ গ্রাহক বলতে কি টি টু দরকার। তাহলে আমরা কি জানি যে যেহেতু এটা কার্নো ইঞ্জিন বলা আছে, দেখো কার্নো ইঞ্জিন যেহেতু একটা প্রত্যাবর্তী ইঞ্জিন, ফলে আমরা সহজেই বলতে পারি যে Q one by T one সমান সমান Q two by T two হয়। ফলে আমাদের বের করতে হবে টি টু। তাই টি টু যদি বের করে আমরা আগে মানগুলো বসাই দিই, কোনটা কি দেওয়া আছে, কিউ ওয়ান কত দেওয়া আছে, এত তাপমাত্রা তাপ উৎস, তাহলে তাপ উৎস থেকে এত তাপ গ্রহণ করে, তাহলে কিউ ওয়ানের মান দেওয়া আছে আটশো চল্লিশ, আটশো চল্লিশ বাই তাপমাত্রা দেওয়া আছে চারশো সমান সমান কিউ টু দেওয়া আছে বর্জন করে কত, ছয়শো তিরিশ, তাহলে ছয়শো তিরিশ বর্জন করে আর টি টু আমাদের দরকার, তাহলে ছয়শো তিরিশ ইন্টু চারশো ডিভাইডেড বাই আটশো চল্লিশ, তাহলে ক্যালকুলেটরে বসাই দাও যে ছয়শো তিরিশ ইন্টু চারশো ডিভাইডেড বাই আটশো চল্লিশ, এটা ক্যালকুলেশন করলে কত আসছে, তিনশো আসছে, তাহলে আমাদের তিনশো ক্যালভিন, তাহলে টি টুর মান হচ্ছে তিনশো ক্যালভিন।
কত আসে?
কোনো নির্দিষ্ট পরিমাণ তাপশক্তি সম্পূর্ণভাবে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করার মতো যন্ত্র নির্মাণ সম্ভব নয়। আমরা আগেও বললাম যে এটা বলছেন কি কার্নো বলছেন, কার্নোর উক্তি। কার্নো চক্রের চতুর্থ ধাপে সিস্টেমের এন্ট্রপি কি হয়? চতুর্থ ধাপ কার্নো চক্রে যে একটা ধাপ ছিল, প্রথম ধাপটা কি সমোষ্ণ প্রসারণ, দ্বিতীয় হচ্ছে রুদ্ধতাপীয় প্রসারণ, তৃতীয় ধাপ কি সমোষ্ণ সংকোচন, আর চতুর্থ রুদ্ধতাপীয় সংকোচন। তাহলে বলছে চতুর্থ ধাপে সিস্টেমের এন্ট্রপি, তাহলে যেহেতু এটা রুদ্ধতাপীয় পরিবর্তন রুদ্ধতাপ, তাহলে রুদ্ধতাপ প্রক্রিয়ায় এন্ট্রপি কি হয় না, কোনো পরিবর্তন হয় না, তাহলে এন্ট্রপি অপরিবর্তিত থাকে। এটাও আগেরটার মতোই, যদি এন্ট্রপির পরিবর্তন বললে শূন্য হতো, আর এন্ট্রপি কি হয়, এন্ট্রপি অপরিবর্তিত বা স্থির থাকে। একটি কার্নো ইঞ্জিনের তাপ উৎস ও তাপ গ্রাহকের যথাক্রমে এত এত তাপমাত্রা দেওয়া আছে, দক্ষতা কত? সো খালি মান বসাই দাও, তো দক্ষতার মান ইটা is equal to আমাদের হচ্ছে কত আসছে, one minus T two by T one. তাহলে টি টু মানে গ্রাহক, গ্রাহক কত আছে একশো সাতাশ, একশো সাতাশ মানে তিনশো আর একশো চারশো, তাহলে চারশো ডিভাইডেড বাই আমাদের উৎস কত আছে তিনশো সাতাশ, তিনশো সাতাশ মানে ছয়শো, তাহলে ছয়শো যদি হয় তাহলে আমাদের জিরো জিরো বাদ, তাহলে দুই বাই ছয় মানে কি দুই বাই তিন, তাহলে এক বাই তিন, এক বাই তিন মানে তেত্রিশ পার্সেন্ট, তাহলে আমাদের তেত্রিশ পার্সেন্ট হচ্ছে কর্মদক্ষতা, ঠিক আছে। মহাবিশ্বের এন্ট্রপির পরিমাণ কি হচ্ছে? মহাবিশ্বের যেহেতু আমাদের বেশিরভাগ প্রক্রিয়ায় কি হচ্ছে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া ঘটতেছে, আর অপ্রত্যাবর্তী প্রক্রিয়ায় এন্ট্রপি বৃদ্ধি পায়, ফলে পুরো মহাবিশ্বের এন্ট্রপি আস্তে আস্তে কিন্তু বাড়ছে, যেটা একসময় যদি বাড়তে বাড়তে যদি অসীম হয়ে যায় তখন কিন্তু আমাদের তাপীয় মৃত্যু ঘটবে, সেটা আমাদের হচ্ছে এই এন্ট্রপির বৃদ্ধি পাওয়ার কারণে। এত এত এর মধ্যে কার্যকর ইঞ্জিনের দক্ষতা, আবার সেই একই অঙ্ক দক্ষতা চাইছে তিরিশ আর একশো বিশ, তাহলে এখানে আমাদের ইটার মান কত আসে দেখো যে ওয়ান মাইনাস তিরিশ, তিরিশ মানে কত দুশো তিয়াত্তর প্লাস তিরিশ, তাহলে তিনশো তিন, তাহলে তিনশো তিন ডিভাইডেড বাই একশো বিশ, একশো বিশ মানে কত আমাদের তিনশো তিরানব্বই, তিনশো তিরানব্বই, তাহলে ওয়ান মাইনাস তিনশো তিন বাই তিনশো তিরানব্বই করলে যা হবে সেটাই হবে আমাদের মূলত ইঞ্জিনের আমাদের বাইশ দশমিক যে নাইন জিরো আমাদের সামথিং। সো আমাদের চব্বিশ নম্বরের অ্যান্সার হচ্ছে বাইশ দশমিক এত। ওকে, এর পরবর্তীতে আসি যে একটি কার্ণচক্রের রুদ্ধতাপীয় প্রসারণ কয়টি? তাহলে কার্ণচক্রের চারটার মধ্যে দুইটা প্রসারণ দুইটা সংকোচন, তার মধ্যে একটা সমষ্ণ একটা রুদ্ধতাপ। তাই যেহেতু আমাদের অলরেডি রুদ্ধতাপীয় বলা আছে, তাহলে রুদ্ধতাপ প্রক্রিয়া দুইটা, একটা সংকোচন একটা প্রসারণ, আর রুদ্ধতাপীয় প্রসারণ বলে তাহলে অবশ্যই একটাই হবে। শুধু রুদ্ধতাপ বললে দুইটা হতো, একটা প্রসারণ একটা সংকোচন, আর রুদ্ধতাপীয় প্রসারণ ফিক্সড, সো একটাই হবে। কার্ণচক্রের চতুর্থ ধাপে কি ঘটে? তাহলে কার্ণচক্রের চতুর্থ ধাপে কি ঘটে আমরা একটু আগে বলছিলাম, চতুর্থ ধাপের নাম কি? রুদ্ধতাপীয় সংকোচন। তাহলে চতুর্থ ধাপে রুদ্ধতাপ প্রক্রিয়ায় সংকোচন ঘটে। স্বতঃস্ফূর্ত পরিবর্তনে, যে পরিবর্তনগুলো স্বতঃস্ফূর্ত সেগুলো কি? স্বতঃস্ফূর্ত পরিবর্তন মানে হচ্ছে অপ্রত্যাবর্তী। তাহলে অপ্রত্যাবর্তী প্রক্রিয়ায় এন্ট্রপি বা বিশৃঙ্খলা কি হয়? অবশ্যই আমাদের বৃদ্ধি পায়। স্বতঃস্ফূর্ত প্রক্রিয়ার ক্ষেত্রে আমাদের এন্ট্রপি বা বিশৃঙ্খলা বৃদ্ধি পায়, তাহলে এন্ট্রপি বা বিশৃঙ্খলা বৃদ্ধি পায়, এটা হবে রাইট অ্যান্সার। দুটি বস্তুর ঘর্ষণের ফলে উৎপন্ন তাপের প্রক্রিয়া কি? আচ্ছা, এটা আমরা আগে বলছি ঘর্ষণ হচ্ছে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া। কোন সূত্রকে কাজে লাগিয়ে তাপ ইঞ্জিন রেফ্রিজারেটর তৈরি করা হয়? তাপ ইঞ্জিন বা রেফ্রিজারেটর তৈরি করা হয় কোনটা? তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রের সাহায্যে। প্রত্যাবর্তী প্রক্রিয়া কি? তাহলে প্রত্যাবর্তী প্রক্রিয়া একটা সবসময় আমাদের কি প্রক্রিয়া, যে স্বতঃস্ফূর্ত হয় নাকি দ্রুত প্রক্রিয়া, তাপগতীয় প্রক্রিয়া, একমুখী প্রক্রিয়া। তাহলে প্রত্যাবর্তী যেটা প্রত্যাগামী প্রক্রিয়া সেটা কি হয়? বিপরীতভাবে প্রত্যাবর্তন করে, এটা কিন্তু আমাদের একমুখী প্রক্রিয়া না, এটা স্বতঃস্ফূর্তও না, আবার এটা দ্রুতও না, তার মানে এটা নর্মাল একটা তাপগতীয় প্রক্রিয়া আমরা বলতে পারি, কারণ কোনো বৈশিষ্ট্যগুলো এর সাথে মিলতেছে না, যেগুলো সবই অপ্রত্যাগামী প্রক্রিয়া বৈশিষ্ট্য, দ্রুত, স্বতঃস্ফূর্ত, একমুখী সব অপ্রত্যাগামী প্রক্রিয়া। প্রত্যাগামী হইতে হলে তাহলে এটা নর্মাল তাপগতীয় প্রক্রিয়া। কার্ণচক্রের প্রথম ধাপের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? কার্ণচক্রের প্রথম ধাপ, তাহলে প্রথম ধাপে কি হয়? সমষ্ট প্রক্রিয়ায় তাপ গ্রহণের ফলে আয়তন বাড়ে। তাহলে সমষ্ট প্রক্রিয়ায় আমাদের আয়তন যখন বাড়ে তখন তাপমাত্রা স্থির থাকে, তাহলে সমস্ত তাপমাত্রা বৃদ্ধি পায়, এটা তো হবে না যেহেতু সমষ্ট প্রক্রিয়া, তাহলে তাপমাত্রা স্থির থাকে। হ্যাঁ, তাহলে প্রথম ধাপ যেহেতু আমাদের সমষ্ট প্রক্রিয়া বলে তাপমাত্রা স্থির থাকে, এটা হবে রাইট অ্যান্সার। একটি কার্নো ইঞ্জিন ছশো তাপমাত্রা তাপ উৎস থেকে বারোশো তাপ গ্রহণ করে এবং তাপগ্রাহকে এত তাপ বর্জন করে, ইঞ্জিনের দক্ষতা কত? আচ্ছা, এটা দক্ষতা যেহেতু আমাদের চেয়েছে, দক্ষতা আমাদের কিউ যেহেতু আছে, তাহলে one minus Q two by Q one, এটা করলেই হয়ে যাচ্ছে। তাহলে ওয়ান মাইনাস কিউ টুর মান কত আছে তিনশো, আর এটা হচ্ছে বারোশো, তাহলে তিনশো বাই বারোশো, আর তিনশো বাই বারোশো মানে ওয়ান বাই চার, তাহলে তিন বাই চার, তাহলে তিন বাই চার যদি আসে, তিন বাই চার মানে আমাদের পঁচাত্তর পার্সেন্ট, তাহলে কর্মদক্ষতা হচ্ছে seventy five percent. Okay okay তাহলে পরবর্তী আমরা আসি যে তেত্রিশ নম্বর, দেখো সমস্ত রেখার ঢাল রুদ্ধতাপের রেখার ঢাল অপেক্ষা কত গুণ খাড়া। তাহলে সমস্ত রুদ্ধতাপ একটা অপেক্ষা আমরা কি জানি গামা গুণ বেশি খাড়া, কিন্তু এখানে কি বলা আছে দেখো সমস্ত রেখার ঢাল, তাহলে সমস্ত আগে আছে, রুদ্ধতাপে হচ্ছে সমষ্টের গামা গুণ, তাহলে আমাদের সমস্ত রুদ্ধতাপের কত হবে, তাহলে এটা কিন্তু ওয়ান বাই গামা হবে। দেখো অপশনটা কিন্তু খুব ট্রিকি ছিল, ঠিক আছে। এটা কিন্তু আমাদের রুদ্ধতাপ সমস্যা সবসময় আমাদের আসে কি রুদ্ধতাপ সমষ্টের পরিবর্তন কত হয় গামা, কিন্তু সমস্ত রুদ্ধতাপের কথা বললে ওয়ান বাই গামা কিন্তু হবে। তাহলে খুব খেয়াল করে দেখতে হবে প্রশ্নের ভাষাটা কি আছে, কে আগে আছে কে পরে আছে, অনুপাতটা কার সাপেক্ষে কার চাচ্ছে। রুদ্ধতাপীয় পরিবর্তনের সময় আদর্শ গ্যাসের ক্ষেত্রে চাপ ও তাপমাত্রার সম্পর্ক হলো, তাহলে রুদ্ধতাপের ক্ষেত্রে রুদ্ধতাপ প্রক্রিয়ায় চাপ আর তাপমাত্রার সম্পর্ক, এগুলো যদি আমরা আগের দিনের এর মধ্যে ফার্স্ট পার্টের মধ্যে কিন্তু সবগুলো আলোচনা করছি আমরা, সমস্ত প্রক্রিয়া রুদ্ধতাপ প্রক্রিয়া। তাহলে সেটা কি বলছে যে রুদ্ধতাপ প্রক্রিয়ায় চাপ আর তাপমাত্রা, তাহলে চাপ তাপমাত্রা সম্পর্ক কি ছিল যে টি পি ওয়ানের power one minus gamma by gamma সমান ধ্রুবক, সো এটাই হবে আমাদের রাইট অ্যান্সার। পঁয়ত্রিশ, রুদ্ধতাপে ওয়ান এটিএম চাপে রাখা গ্যাসকে প্রসারিত করে দ্বিগুণ করা হলে যে চূড়ান্ত চাপ হয়, সমস্ত প্রক্রিয়ায় সেই একই চাপ পেতে গ্যাসকে কত গুণ প্রসারিত করতে হবে। তাহলে রুদ্ধতাপ আর সমষ্টের আমাদের সম্পর্ক যে রুদ্ধতাপে ওয়ান এটিএম চাপে গ্যাসকে প্রসারিত করে দ্বিগুণ করা হলে যে চূড়ান্ত চাপ হয়, তাহলে চাপের মান কত হয় সেটা আপনাকে দেখি, যে প্রসারিত করে যদি আয়তন দ্বিগুণ করা হয় চাপ কত হয় রুদ্ধতাপ প্রক্রিয়া। তাহলে রুদ্ধতাপের ক্ষেত্রে আমাদের সূত্র কি ছিল P V P one V one gamma সমান সমান পি টু ভি টু এর পাওয়ার গামা। তাহলে কিন্তু যদি আমরা পি টু বের করতে চাই তাহলে পি টুর মান কি আসতেছে আমাদের যে P one into V one by V two এর পাওয়ার গামা। সো আমাদের পি ওয়ানের মান দেওয়া আছে ওয়ান এটিএম, আমরা এটিএম এ রাখি সমস্যা নাই। তাহলে one into V two by V one প্রসারিত করে কত দ্বিগুণ করা হয়েছে, তাহলে one by two, one by two আর আমাদের হচ্ছে গামার মান কিছু বলা নেই, মানে আদর্শ গ্যাস হিসাবে আমরা ওয়ান পয়েন্ট ফোর ধরে করবো, তাহলে ওয়ান পয়েন্ট ফোর, তাহলে এটা কত আসে চাপের মানটা আমরা পয়েন্ট থ্রি এইট এটিএম, ঠিক আছে, যেহেতু আমরা এটিএম এ রাখছি তাহলে আমাদের ওয়ান এটিএম থেকে কমে থ্রি এইট আসছে, গ্যাস প্রসারণ হলে আমাদের চাপ তো কমবে। এখন বলছে সমস্ত প্রক্রিয়ায় সেই একই চাপ পেতে কত প্রসারিত করতে হবে, তাহলে আমাদের এসে এখানে আমাদের প্রসারণ চাইছে ভি টু চাইছে, তাহলে সমস্ত প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা কি জানি পি ওয়ান ভি ওয়ান সমান সমান P two V two just normally. তাহলে এখানে যদি আমরা ভি টু বের করতে হয় তাহলে P one by P two, তাহলে one by zero point three eight into V one করলে আমরা ভি টুর মান পাচ্ছি, যে আমাদের কত গুণ করতে হবে সেটা যদি আমরা বের করতে চাই তাহলে আসো ওয়ান বাই, তার মানে এখানে যা পরিবর্তন হচ্ছে তার ইনভার্স কত টু পয়েন্ট সিক্স, তাহলে আমাদের রুদ্ধতাপ প্রক্রিয়ায় যে পরিবর্তন সেটা যদি আমরা ইয়াতে করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, ওখানে দ্বিগুণ করলেই হয়েছিল, আর এখানে আমরা সেম করতে হলে টু পয়েন্ট সিক্স গুণ করতে হবে, কারণ এখানে চাপের পরিবর্তনের হার কম, ওখানে পরিবর্তনের হার বেশি ছিল, তাই এখানে আমাদের একটু বেশি করতে হবে। আচ্ছা, তারপরে আসো তাপগতিবিদ্যার কোন প্রক্রিয়ায় গ্যাসের উপর কোনো কাজ হয় না? গ্যাসের উপর কাজ হয় না কোনটা? সম আয়তন প্রক্রিয়া, কারণ সিস্টেমের আয়তন চেঞ্জ না হলে কোনো কাজ হবে না। কোন গ্যাসের জন্য রুদ্ধতাপ লেখ অধিক খাড়া? তাহলে রুদ্ধতাপ লেখ আমাদের কখন খাড়া হয়? যার গামার মান যত বেশি, যেহেতু গামা কোন খাড়া, তাহলে গামার মান বেশি কার? এক পরমাণু গ্যাস। এক পরমাণু গ্যাস কি আছে? নিয়ন গ্যাস। ওজোন গ্যাসের জন্য তাহলে ওজোন, ওজোন গ্যাস মানে কি? ও থ্রি, মানে বহু আমাদের ত্রিপরমাণুক, ত্রিপরমাণুক হলে one point three three. Okay, তাহলে আমরা নেক্সটে আসি যে কোন অবস্থা পরিবেশ থেকে এত জুল তাপ শোষণ করে ব্যবস্থার উপর এত কাজ সম্পাদিত হয়। আচ্ছা, তাহলে আমাদের তাপগতিবিদ্যার প্রথম সূত্র কি ছিল? ডিকিউ সমান সমান ডিইউ প্লাস ডিডাব্লিউ। তাহলে ডিকিউর মান কি বলছে দেখো, পনেরোশো জুল তাপ শোষণ করে, তার মানে এটার মান দেওয়া আছে আমাদের পনেরোশো, পজিটিভ যেহেতু শোষণ করতেছে, আর কাজ সম্পাদন করছে, কাজ তিনশো জুল কাজ সম্পাদিত হয়, তার মানে কাজটাও পজিটিভ। সো ডিইউ প্লাস তিনশো, তাহলে আমাদের থাকছে কত? বারোশো। তাহলে অ্যান্সার হবে প্লাস বারো, মাইনাস বারো না, প্লাস বারোশো জুল, মাইনাস মাইনাস অপশনে আছে, প্লাস বারোশো। তাপগতিবিদ্যার প্রথম ও দ্বিতীয় সূত্রের সমন্বয় রূপ। আচ্ছা, তাহলে প্রথম সূত্র তো এটা যে ডিকিউ সমান সমান ডিইউ প্লাস ডিডাব্লিউ, তাহলে এখান থেকে আমাদের যেহেতু সবগুলো ডিইউ আসছে, তাহলে ডিইউ বের করলে আসছে ডিকিউ মাইনাস ডিডাব্লিউ। এখন দ্বিতীয় সূত্র, দ্বিতীয় সূত্র কি ছিল? দ্বিতীয় সূত্র মূলত আমাদের ডিকিউ এর সাথে সম্পর্ক এন্ট্রপির, যে D S is equal to dQ by T, ফলে এখান থেকে আমরা লিখতে পারি ডিকিউ সমান সমান টি ইন্টু ডিএস। তাহলে এখানে আমরা কি করতে পারি, এই টি ইন্টু ডিএস কে আমরা এখানে ইনপুট দিতে পারি, তাহলে dU is equal to T D S minus dW, তাহলে টিডিএস মাইনাস ডিডাব্লিউ, আর ডিডাব্লিউ সমান সমান আবার কি জানি পি ইন্টু ডিভি সমস্ত প্রক্রিয়ায়। সো আমাদের এইটা রাইট অ্যান্সার হচ্ছে টিডিএস আর ডাব্লু জায়গায় পি ইন্টু ডিভি। ওকে, তাপগতিবিদ্যার প্রথম সূত্র সম্পর্ক স্থাপন করে, তাহলে প্রথম সূত্রের সম্পর্ক কি ছিল? তাপ আর কাজের সম্পর্ক। টি ওয়ান টি টু তাপমাত্রা দুটি বস্তুর অভ্যন্তরীণ শক্তি যথাক্রমে ই ওয়ান you two. আচ্ছা, টি ওয়ান আর টি টুর মধ্যে আমাদের ই ওয়ান are you two অভ্যন্তরীণ শক্তি, টি ওয়ান বেশি ছিল, টি টু কম ছিল। তাহলে টি ওয়ান যদি বেশি থাকে তাহলে ই ওয়ান বড় ছিল, you two ছোট ছিল প্রাথমিক পর্যায়ে। বিচ্ছিন্ন সিস্টেমে বস্তুটা তাপীয় সাম্য অবস্থায় আসলো, তাহলে সাম্য অবস্থায় যদি আসে তাহলে কি হবে? বেশি তাপমাত্রার বস্তু তাপ হারাবে আর কম তাপমাত্রার তাপ গ্রহণ করবে, তার মানে টি ওয়ান কিছুটা কমবে আর টি টু কিছুটা বাড়বে, বেড়ে সাম্য অবস্থায় আসবে। তাহলে টি ওয়ান যদি কমে তাহলে ই ওয়ান কিছুটা কমবে are you two কিছুটা বাড়বে, তাহলে ই ওয়ান হ্রাস পাবে, you two বৃদ্ধি পাবে। সো আমাদের বি নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার, যে এখানে কি হবে, ই ওয়ান হ্রাস হবে are you টুটা কিছুটা বাড়বে। হিলিয়াম গ্যাসের ক্ষেত্রে সিপি বাই সিপি, তাহলে হিলিয়াম, হিলিয়াম মানে কি এক পরমাণু গ্যাস, তাহলে এক পরমাণু gas one point six seven.
পিভি ধ্রুবক হয় কোন কোন সময়? পিভি ধ্রুবক আমরা সমস্ত প্রক্রিয়ায়, এটা জানি বয়েলের সূত্র। এই ছিল আমাদের মোটামুটি তাপগতিবিদ্যার বিগত সালের বোর্ডের এমসিকিউ, মোটা যেগুলো ইম্পর্টেন্ট এমসিকিউ ছিল সেগুলো আলোচনা করছি আমরা সম্পূর্ণগুলোই এখানে। আশা করি যদি এগুলো সবগুলো ভালোভাবে প্র্যাকটিস করো এবং এগুলোর বেসিক আমরা যেগুলো বলছি এবং যেগুলো বই থেকে তোমাদের পড়ে নিতে বলছি এটুকু যদি করো, তাহলে এই বোর্ড পরীক্ষায় অন্তত এমসিকিউ এ এই তাপগতিবিদ্যা অধ্যায়ে কোনো সমস্যা থাকার কথা না। যা আসুক এমসিকিউ অবশ্যই সবগুলো অ্যান্সার করতে পারবা সঠিকভাবে। তাহলে এগুলো বাসায় ভালো করে প্র্যাকটিস করতে থাকো। আর মূল বই পড়ার কোনো বিকল্প নাই, মূল বই অবশ্যই পড়তে রাখো। যে কারণ কি এখানে দেখো যে আমাদের বোর্ড পরীক্ষার কোশ্চেনগুলো দেখলে পাবে যে ম্যাথমেটিক্যাল যা আসছে আমাদের তার চাইতে জ্ঞানমূলক যেগুলো বলি আমরা বেসিক থেকে জ্ঞানমূলক প্রশ্ন কিন্তু অনেক বেশি আসছে। সো যেটার জন্য তোমার মূল বইটা রিডিং পড়া অবশ্যই খুবই জরুরি। তাই একাডেমিকের জন্য তোমার মূল বই অবশ্যই ভালো করে পড়তে হবে। পরবর্তী অ্যাডমিশনের জন্য তোমার মেডিকেলের সাইডের জন্য তো লাগবেই, আরও ভার্সিটির অ্যাডমিশনেও আমাদের কী হয় এবং বেসিক জ্ঞানমূলক প্রশ্ন অবশ্যই আসে। তাই এগুলোর কোনো বিকল্প নাই। তাই অবশ্যই এগুলো পড়ার পাশাপাশি প্র্যাকটিস করার পাশাপাশি মূল বইটা ভালো করে পড়ো, তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো অধ্যায়ের অন্য ক্লাস নিয়ে। তা আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।